আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় পোস্টের অধীন গ্রুপ সি পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কোন পদে নিয়োগ করানো হচ্ছে এবং যোগ্যতা কী চাওয়া হয়েছে এবং কারা আবেদন করতে পারবেন, নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। এজন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন এবার আমরা নিয়োগের বিস্তারিত বিষয়গুলো নিয়োগ নোটিশ থেকে দেখে নিব। Government of India, Ministry of Communication, Department of Post, এখানে নোটিশ মেমো নম্বর রয়েছে এবং নোটিশটি প্রকাশিত হয়েছে ডিসেম্বর মাসের কুড়ি তারিখে। এই নোটিশের মাধ্যমে কয়েকটি শূন্য পদে গ্রুপ সি পদে ছেলে মেয়ে নিয়োগ করানো হবে। ভারতীয় পোস্টের গ্রুপ সি পদের জন্য আবেদন করতে হলে এখানে বয়স চাওয়া হয়েছে আঠারো থেকে সাতাইশ বছরের মধ্যে বয়স থাকতে হবে এবং রিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় রয়েছে। গ্রুপ সি পদে আবেদন করানোর জন্য এখানে যোগ্যতা চাওয়া হয়েছে এক নম্বরে রয়েছে লাইট এবং হেভি মোটর ভেহিকেল চালানোর একটি ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। দ্বিতীয় নম্বরে রয়েছে মোটর মেকানিজমে জ্ঞান থাকতে হবে। তিন নম্বরে রয়েছে লাইট এবং হেভি মোটর ভেহিকেল তিন বছরে চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা এখানে চাওয়া হয়েছে মাধ্যমিক পাস যোগ্যতা থেকে থাকলে আপনারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। নিয়োগ সংক্রান্ত অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা নিয়োগ নোটিশ ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে নোটিফিকেশন ডাউনলোড করে ভালো করে দেখে বুঝে তারপর এই পদের জন্য আবেদন করবেন। এই পদে আবেদন করানোর জন্য অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে। আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়েছে একশো টাকা। অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফি জমা করানো যাবে ই পেমেন্টের মাধ্যমে। এখানে পেমেন্ট সংক্রান্ত বিষয়গুলো দেওয়া রয়েছে, অবশ্যই আপনারা সেগুলো ভালো করে দেখে নেবেন। ওমেন, এসসি, এসটি ক্যান্ডিডেটদের কোনো রকম অ্যাপ্লিকেশন ফি লাগবে না, তারা অ্যাপ্লিকেশন ফি ছাড়াই এই পদের জন্য আবেদন করতে পারবেন। এই পদের জন্য আপনাদের অফলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন জমা করতে হবে। এখানে একটা অ্যাপ্লিকেশন ফরম্যাট দেওয়া রয়েছে, যেটা আপনারা অফিসিয়াল ওয়েবসাইট বা নোটিফিকেশন লিঙ্ক থেকে পেয়ে যাবেন। সেটা ডাউনলোড করে সম্পূর্ণ ফিল আপ করে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্ট সহ এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। The Assistant Director Staff, the Chief Postmaster General, Chhattisgarh Circle, Raipur four nine two zero zero one, এই অ্যাড্রেসে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে এবং অ্যাপ্লিকেশন পাঠানোর লাস্ট ডেট রয়েছে কুড়ি এক দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে জানুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যে আপনাদের অ্যাপ্লিকেশন এই অ্যাড্রেসে পৌঁছাতে হবে এবং অ্যাপ্লিকেশন পাঠাতে হবে স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে। এবার আমরা পোস্ট সংক্রান্ত বিষয়গুলো দেখে নিব। পোস্ট নেম দেওয়া রয়েছে staff car driver ordinary grade. Staff car driver পদে নিয়োগ করানো হবে এবং এই পদের জন্য বেতন দেওয়া হবে লেভেল টু অনুসারে উনিশ হাজার নয়শো থেকে তেষট্টি হাজার দুইশো টাকা পার মান্থ হিসাবে। সাথে সরকারি অন্যান্য অ্যালাউন্সেসগুলো রয়েছে, সেগুলো দেখে নেবেন। ভ্যাকেন্সি ডিটেলস রয়েছে, এখানে মোট চারটি ডিভিশনের ছেলেমেয়ে নিয়োগ করানো হবে এবং ডিভিশন ওয়াইজ ক্যাটাগরি ওয়াইজ শূন্য পদগুলো দেওয়া রয়েছে, সেগুলো দেখে নেবেন কোন ক্যাটাগরিতে কটি শূন্য পদ রয়েছে। এখানে মোট শূন্য পদ রয়েছে ষাটটি। নোটিশটি প্রকাশিত হয়েছে Department of Post, Circle of the Chief Post Master General, Chhattisgarh Circle, Raipur. এই ছিল আজকে ছোট্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন পরবর্তীতে চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য।